চুপ করো, চুপ করো, চুপ করো, স্যার, স্যার, আপনি বসেন। স্যার, স্যার, লাগে, দরকার লাগে, স্যার, সামনে, স্যার। স্যার, সামনে, স্যার। স্যার, সাইডে যান, স্যার। স্যার, সাইডে যান, স্যার। স্যার, স্যার, সামনে, স্যার। এই ভাই, আমরা যান সাইডে। ভাই, সাইডে যান। এই, এই, খাইতে হবে। এই, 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 কথা বলে ভাইয়া। হুজুর, দাঁড়া, দাঁড়া।
মাঠ চাই ফোলা মানে এক দাবি, আর কোনো দাবি নাই আর। মাঠ, মাঠ।
এই চুপ করিস না।
মিটিং দেওয়ার দরকার ছিল।
মাঠ দিয়ে কি হয়েছে বলেন তো?
এটা টোটালি স্যার, এই জায়গাটা ছিল হলো একটা পুকুর। এই পুকুরটা ভরাট ইয়া, এটা সরকারি জায়গা, এটা ছিল একটা পুকুর, এটা কার বা কার আমি এটা জানি না। পরবর্তী সময় তমা এটা মাটি ফেলে প্রায় 70 লক্ষ টাকার উপরে এটার মধ্যে মাটি ফেলছে, মাটি ফেলেছে। এটা যখন আমরা এটা তোমা চলে যাবে, তখন আমরা তোমাদের বলছি যে এই গ্রামের মধ্যে প্রায় সাত আটটা গ্রামের মধ্যে এখানের মধ্যে ছেলেপেলেরা মাদকের সাথে ইয়ে হয়ে গেছে, তাহলে আমরা এই জায়গাটা একটা মাঠ চাই। তো তমাউলা বলছে যে ভাই আমরা মাঠ দিতে পারবো।
নেতা হচ্ছে আমার এটাই মারফত। নেতা শুধু আর কিছু নাই।
মানে, আপনাদের সাথে অবগত জানাচ্ছি যে আমাদের সাথে আমাদের যে সচিব মহোদয় আসছেন, এই রেলওয়ে জায়গার উপরে কথা বলবেন। এই জায়গাটা রেলওয়ে কর্তৃপক্ষের অন্য।
এই মাইকটা বন্ধ।
রেল কর্মকর্তা এসেছেন, আখাউড়া উপজেলা কর্মকর্তা এসেছেন, আখাউড়া থানা কর্মকর্তা এসেছেন, তারা আপনাদেরকে যেভাবে ভালো হয় এটা সমাধান দেবেন।
আচ্ছা শুনেন, আপনারা তো জানেন এটা রেলওয়ের সম্পত্তি, এটা নিয়ে কোনো সন্দেহ আছে কি আপনাদের? না, না, না। হ্যাঁ, কোনো সন্দেহ নাই। তো তাহলে সন্দেহ না থাকলে এই সম্পত্তিটা এই আপনাদেরই এলাকার সন্তান, হ্যাঁ, নাম হচ্ছে আবুল বশর মানিক, পিতা তোতা মিয়া। আবুল বশর পিতা তোতা মিয়া, গ্রাম মান্দাইল, ডাকঘর গঙ্গাসাগর। এই ভদ্রলোক রেলওয়ের কাছে দরখাস্ত দিয়ে যথাযথ প্রক্রিয়ায় এটা লিজ পাইছে কৃষি জমি হিসেবে, বুঝতে পারছেন? কৃষি জমি হচ্ছে লিজ পেয়েছে 1.76 একর। দুইটা লিজ তার, একটাতে 1.76, আরেকটাতে কত? হ্যাঁ, হ্যাঁ। তাইলে একটাতে 1.12 একর, আরেকটাতে 1.46 একর। 48, ঠিক আছে? এই দুইটা লিজ পাইছে সে, কত সালে পাইছেন আপনি? শুরুতে না, এখানে 2023 দেখে, 2023 না। আচ্ছা, আপনি বসেন। এই ইয়া, এই জমিটা লিজ পেয়েছে, লিজের যে সরকারি নিয়ম সে অনুযায়ী সে 1,86,000 টাকা রেলকে পরিশোধ করছে। পরে 1,86,000 পরিশোধ করার পর প্রতি বছর সে 20,000 টাকা করে আমাদেরকে লিজ মানি প্রদান করে। কিন্তু সে অদ্যাবধি এটাতে কোনো দখলে যেতে পারে নাই। এই কারণে আমাদের প্রধান ভূ সম্পত্তি কর্মকর্তা, chief state officer একজন আছেন, সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডেপুটি সেক্রেটারি উনি। তো তার নির্দেশে এটা দখল বুঝিয়ে দেওয়ার জন্য আমি আজকে আসছি, বুঝতে পারছেন? আমি একটা অর্ডার করেছিলাম, এই অর্ডারটা হচ্ছে গত, হ্যাঁ, সেপ্টেম্বরের 2 তারিখ, এক মাস আগে, বুঝতে পারছেন? তো সেপ্টেম্বর 2 তারিখ, এখন এখানে এসে দেখি যে আপনাদের ফুটবল আজকে ফাইনাল নাকি?
Final, final.
কি সবসময়
বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল।
মুস্তফা কামাল নামে টুর্নামেন্ট।
আচ্ছা, তো এটা আমার জানা ছিল না যে এখানে খেলাধুলা হয়, এটা আমার জানা ছিল না, যেহেতু আমরা চিটাং বসি। তো এখন এই ভদ্রলোক কিন্তু ওই যে বললাম, সে 1,86,000 টাকা পরিশোধ করে একদম বৈধ প্রক্রিয়ায় এই জমিটা কৃষি কাজ করার জন্য কৃষি জমি হিসেবে লিজ নিয়েছে, বুঝতে পারছেন? এখন আপনাদের যদি এটা খেলার মাঠ হিসেবে দাবি থাকে, আপনাদের একটা কমিটি করতে হবে, কমিটি বা আপনাদের সংগঠনের মাধ্যমে সেটা রেলকে আবেদন করতে হবে, বুঝতে পারছেন? রেল কর্তৃপক্ষ যদি সরকার যদি মনে করে যে হ্যাঁ, এটা খেলার মাঠ হিসেবে রাখা উচিত, তাহলে এই যে তার আবুল বশর সাহেব যে লিস্টটা পাইছে, সেই লিস্টটা ক্যান্সেল করে তার খেলার মাঠ হিসেবে আপনাদেরকে লিস্ট দিবে।
ইনশাআল্লাহ স্যার, আমরা
বুঝতে পারছেন? কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার লিস্ট পাচ্ছেন না, ততক্ষণ পর্যন্ত তাকে ছেড়ে দিতে হবে তাকে, কারণ সে রেলকে 1,86,000 আরো 20,000 টাকা, মনে কর দুই।
স্যার, আমি একটা কথা বলি।
হ্যাঁ, এবার বলেন।
আমরা আগে নোটিশ দিয়ে রাখছি।
এই, কথা, এই, কথা, কথা না। এই, বাইরে থেকে কেউ কথা কয় না।
আমি তো বললাম, এখানে জোরাজোরি কিছু নাই।
জি স্যার।
সে লিস্ট দিছে, লিস্ট দিছে, আমরা তাকে দখল বুঝাই দিতে আসছি, কিন্তু বিষয়টা আমাদের জানা ছিল না।
জি স্যার।
আমি যতদূর জেনেছি, এখানে আগে তমা গ্রুপের কনস্ট্রাকশনের ক্যাম্প ছিল।
জি স্যার।
ঠিক আছে?
জি, জি।
দেখেন, তমা গ্রুপ যখন এটা ক্যাম্প ছিল, তখন কিন্তু আপনারা খেলাধুলা করতে পারেন না, পারছেন কি?
না, ওনারা
স্যার, এটা পুকুর ছিল, স্যার, এটা পুকুর।
স্যার, আমি এক মিনিট,
এই, কথা, কথা শোনো, কথা শোনো, কথা শোনো। এই, সবাই, সবাই, সবাই বন্ধ করো, বন্ধ করো।
সম্মানিত এলাকাবাসী,
এই, একজন, একজন, কেউ কথা কয় না।
শুনেন, শুনেন, আপনারা শুনেন। এখানে একটা যেহেতু লিস্ট আনা হয়েছে।
এই, চুপ।
ছিল, এনারা উচ্ছেদ করছে 65 লক্ষ টাকা, কোম্পানি কিন্তু ওনারা কিনেছে ক্ষতিপূরণ দেওয়ার পর ওনারা মাটি ভরণ করছে, কোম্পানির যে ম্যানেজার ছিল তাদের সাথে আমরা কথা বলছি, ভাই, আমরা কোনো অত্র এলাকায় কোনো মাঠ নাই, এখান থেকে 50 গজ দূরে বীর শ্রেষ্ঠ শহীদ মুস্তফা কামাল সমাধি মাঠটার উত্তর পাশে। আর এটা 200 গজ একটু লইল ওনার সমাধি। আমরা ওনারা বলছি, দেখেন, ওনার দেশের জন্য, আমাদের দেশের জন্য জীবন দিছে, ওনার নামকরণে আমরা একটা মাঠ দিই। আপনারা মাটিটা ভরণ করছেন, শুধু বালুটা নিয়ে যান। মাঠ উপযুক্ত করে দিন। 23 সালের প্রথম দিকে আমি, আমার চেয়ারম্যান, আমার এলাকার বাসী সাহেব সর্দার অনেকে উপস্থিত আছে এখানে। মাইকে দেয় একবার কানুন চেয়ারম্যান। তখন ওনার কাছে আমরা মাটির দাবি জানাই, ওনারা আসলে এরা দায়িত্ব ছিল, দখল দিত, ওনার পরিবেশ দেখে ওনার চলে গেছে। ওনার আছে বর্তমানে এখানে। আচ্ছা, বুঝলেন না? ওনারা বলছে যে আমরা মাঠের লেগে দিবেন, সরকারি যত আয় আছে আমরা দিব, কর দেব, সরকারের ফাঁকি দিব। আমরা এটা একটা পরিবেশ।
আচ্ছা, শুনেন, এবার আমি
কথা শেষ করি। হ্যাঁ। ওনার নামকরণ এই মাঠটা করবে। তখন এই মানিক মিয়াকে আমরা বলছি, তুমি আর এটা যাইও না। চেয়ারম্যান অফিসে বলছে, মাঠ হইলে আমার কোনো দায়িত্ব নেই। এই মাটিটা, এটা 70-65 লক্ষ টাকার মাটি ওনার পেয়ে গেছে। আমাদের এই বীর শ্রেষ্ঠ যে আমি কইরা দিয়ে গেছি, কিন্তু আবার ওয়াদা করাইছে, যদি আপনারা মাটিটা পয়সার লোভে কোথাও বেচে লান, আল্লাহর কাছে দায়ী থাকবে। ওনার নাম হলো মানিক বাবু, মানিক বাবু প্রমাণ।
আচ্ছা, তোমার।
বুঝলেন নি?
হ্যাঁ।
তখন ওনারা বলছে যে আমরা লোভী না, আমরা এলাকার সন্তানদের জন্য চাইতেছি, আমাদের সন্তানের জন্য চাইতেছি, এটা আমরা মাটি। তখন ওনার মাটিটা দিয়ে গেছে। দেওয়ার পরে মেয়র সাহেব তানজিন খলিফা কাজল, ওনার মামা শ্বশুর, ওনার হইলো আওয়ামী লীগের মামা শ্বশুর, হ্যাঁ।
হ্যাঁ, সাবেক মেয়র।
তানজিন খলিফা কাজল। হ্যাঁ, কিন্তু এই না, আমাদের সাবেক আইনমন্ত্রী মহোদয়ের বাপ ছিল এই এলাকায়, ডন। জিজ্ঞাসা করেন সবাই। কথা বলতে পারে নাই। আমরা সময়ে ওনার সামনে কথা বলতে পারছি না, কারণ মন্ত্রী মহোদয় ওনার কথা উঠে বল।
পিছে, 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 একটু পিছে,
মুখ বন্ধ ছিল। ওনার মায়ের
পিছে আসেন না, সবাই যাবে না।
পরে আমরা বাধা দিছি পরে আমার চেয়ারম্যান সরকারে, বর্তমান চেয়ারম্যান আপনার এখানে আছে পরিচিত। আপনার এই আনন্দ সব ছিল, তখন মাটিটা আমরা ভালো গেছি, মাটিটা রাখছি, ওনার দিয়ে গেছে। আমাদের একটা বীরশ্রেষ্ঠ নাম, আমাদের অত্র এলাকায় কোনো নাই। আপনাদের কাছে আগল আবেদন যারা আছেন, আকেল আবেদন যারা চিহ্ন ছাত্র সমাজের সমন্বয় কমিটির লোকজন আছে, তাদেরকে নিয়ে আসে আমরা কিভাবে মাঠটা পাবো স্যার? এটা আমরা সরকারের যত টাকা আছে, ট্যাক্স আছে, আমরা দিব। সেই যে দেশের জন্য শহীদ হয়েছেন, তাদের নামে এই মাঠটা করে দিবেন স্যার, দাবি আপনার কাছে আমরা এটাই।